নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ দুপুর সবাইকে। দুপুরবেলা রাস্তা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আজকে সারাটা দিন খুব ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর ব্লগ কোনো কিছু ব্লগ শুরু করতে পারিনি। তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তো এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তোমাদের সঙ্গে আজকে সব কিছু শেয়ার করব। তো দেখো কীরকম মেঘলা করেছে, চারিদিকটা মেঘলা করে আছে জানো তো। শুধু ঠাকুরকেই শুধু ডাকছি যে ঠাকুর আমরা যেন বাড়িতে পৌঁছে যাই তাড়াতাড়ি করে। তো এত ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে, কিন্তু ওই যে বৃষ্টিটা এসে গেলে তখন আমরা সবাই ভিজে যাব, এটাই হচ্ছে একটা বড় সমস্যা। তাহলে চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দুপুরের খাবার দাবার নিয়ে এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ সব কিছু সুন্দরভাবে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম। আর আমাদের এখানে আমার জন্য অপেক্ষা করছিল, এই জানলা থেকে ওই জানলা করছে শুধু, জানো তো ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আগে ওদেরকে দুটো খেতে দিই, তারপরে আমরা খাবার দাবার বাড়বো, সব কিছু শেয়ার করব। আজকে জানো তো খুব একটা বেশি কিছু রান্না করিনি, একদমই একটা তরকারি মতন করেছি আর কি। তো একটা দুটো তরকারি করেছি, এটাই রান্না করেছি, আর কিছুই করিনি। তো ওকে আমি ডাকলাম, ডেকে ভাতটা দিলাম। তো ও আগে খাক, তারপরে আমি চলো ওদিকে ভাত বেড়ে নেবো। আর আমাদের পাশেই না মানে ওরা হয়তো পুজো হচ্ছে একটা কিছু, তো শ্রাবণ মাস যেহেতু ওদেরও কিছু একটা পুজো আছে আজকে, প্রচণ্ড গান চলছে। তো আজকে পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে ভয়েস দিয়েই শেয়ার করছি সেই কারণে। তো এখানে দেখো মেয়ের জন্য আগে ভাত দিয়ে দিচ্ছি। মেয়েকে আমি একটু এক গাল দুগাল মতন খাইয়ে নিয়ে গেছিলাম, তো সেই জন্য ও এতটা ভাত খাবে না, খালি বললো যে আমাকে অল্প একটুখানি ভাত দাও। তো একটুখানি ভাত দিলাম, একটা মাছ ভাজা দিলাম, ও এটা দিয়েই খাবে বললো। হ্যাঁ, মাছ ভাজাটা কী মাছ ভাজা সব কিছুই বলবো। তো চলো এখানে আমিও ভাত নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো গরম গরম ইলিশ মাছ ভাজা, আর সাথে মাছের তেল আছে, লঙ্কা রয়েছে। আজকে আমাদের খাবারটা দুপুরের দারুণ। এই সময় এখন কে না খায় বলো, মানে সিজনটা এতটাই যে ভালো, মানে ওয়েদারটা মনে হয় যেন নয় খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা, নয় এইসবই খাওয়া দাওয়া করি, তাই না বলো? তো আমরাও সেই জন্য আজকে একটু নর্মালি খাওয়া দাওয়ার করছি। তো চলো এখানে খাবার বেড়ে নিয়েছি, আর এই যে সুন্দরভাবে একটু তেল দিয়ে নিলাম, সাথে কাঁচা লঙ্কা আর একটা মাছ ভাজা। কাঁচা লঙ্কাটা ভালো করে ডলে নুন দিয়ে আর সুন্দরভাবে খাওয়া দাওয়া করব আজকে। তো চলো তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে আমাদের তো দুপুরবেলার খাবার তো তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা হ্যাঁ, ইলিশ মাছ একটা একটু পাতলা মতন করে ভাপাও করেছি। তো আর তোমাদের দাদাভাইয়ের জন্যও করেছি একটা সুন্দর জিনিস, সেটা দেখাবো অবশ্যই। তো আগে আমি একটু খেয়ে নিই, জানো তো আমার না প্রচণ্ড খিদে পেয়েছিল। সকালবেলা তো খুব একটা ভালোভাবে আজকে আমরা টিফিন করিনি, আর তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে গেছিলাম স্নান টান করে, আর তারপরে এসে এই খাবার। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় চারটে।
তো সেই জন্য সবাই অল্প অল্প করে খাওয়া দাওয়া করব। তো দেখতেই পাচ্ছ আজকে মাছটা না বেশ ভালোই ছিল, জানো তো, খুবই সুন্দর খেতে হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এত বক বক করবো না। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি রান্না করেছিলাম হচ্ছে ডিম ভাপা সর্ষে দিয়ে, আর তো সর্ষে দিয়ে ডিম ভাপা করেছিলাম, ওর জন্য এটা করেছি। আর আমাদের জন্য ইলিশ মাছ ভেন্ডি দিয়ে একটা করেছিলাম তরকারি, তো সেটা আর খেলাম না, জানো তো, ভালো লাগছে না। তো সেই জন্য আজকে শুধু ইলিশ মাছ দিয়ে মনটা ভরে তেল দিয়ে খাবো। আচ্ছা, তোমরা কারা কারা এরকম ইলিশ মাছের তেল দিয়ে লঙ্কা দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসো? আশা করি সবাই খুব ভালোবাসো, তাই না বলো? তো চলো আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলো করলে তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো, এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তরকারি। ইলিশ মাছের তেল দিয়ে খাওয়া কমপ্লিট। এইবারে খেয়ে নেব সর্ষে দিয়ে ইলিশ। তো এইগুলো খেয়ে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নেব, তারপরে বেরোবো। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো মন ভরে এবারে খাওয়া দাওয়াটা করে নিই। আজকের তো বাড়িতে পুরো ইলিশের উৎসব লেগেছিল, তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বেরোবো। তো চলো দেখতে থাকো।
তো যাই হোক, আমরা এদিকে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার সঙ্গী সাথী চলে এসেছে খেতে। ওদের জানো তো আজকে একটু মনে হয় রাগ হলো, শুধু ভাত দিয়েছি তো সেই জন্য। তো যাই হোক চলো একটুখানি ঠুকরে ঠুকরে খেয়ে একজন ওই যে চলে গেল, আর একজন এখানে বসে আছে। কাচের কাছে এসে আবার দেখছে কাচটা বন্ধ না জানলাটা, সেই জন্য দেখেছো এই রকম করে এখন। ওই দেখো মুখটা আবার মুছে নিল। তো চলো আমাদের তো খাওয়া হয়ে গেছে। আর ওকে না একটুখানি ডিম দিয়ে ভাতটা মেখে নিই, দাঁড়াও আমার ফোনটা আমি মানে এক হাতে তো জানলাটা খুলতে পারছিলাম না, তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো ডিমটা দিয়ে এখন ভাতটা মেখে রেখে দিয়ে যাব, ও এসে সবটা খেয়ে নেবে। তো মানে ওরাও না জানো তো খুব এখন আমার না মানে কাছের হয়ে গেছে এই আর কি। তো যাই হোক চলো তারপরে বেরিয়ে গেছিলাম হচ্ছে মেয়েকে ক্লাসে দিতে। আজকে তো মেয়ের শনিবার, আজকে ক্লাস আছে, আর প্রচণ্ড ট্রাফিক জ্যাম হয় জানো তো এই সন্ধেবেলাটা, আর তার মধ্যে পড়ছে তো বৃষ্টি, প্রচণ্ডভাবে আমাদের জ্যামে আটকে যেতে হয়, যার জন্য তোমাদের দাদাভাই একটু আমাদের কাছকে ছাড়তে যাচ্ছে। আর ওই দিকটা দিয়ে আর মেয়েটা যেতেও চাইছে না, কেননা এত জ্যাম হয়ে যায় আর বৃষ্টির মধ্যে পড়ছে তো ভালোও লাগে না জানো তো, ওই সিঁড়িটা পার হতে হয় না, ওটাই আমাদের কাছে বড় সমস্যা। তো যাই হোক চলো এখানে দেখো গাছটা কি সুন্দর লাগছে, একটা লাইট লাগিয়ে রেখে দিয়েছে গাছের মধ্যে, বেশ দারুণ লাগছিল তাই না বলো। তারপরে হচ্ছে মেয়েকে ক্লাসে দিয়ে আর আমি চলে গেছিলাম হচ্ছে একটু গড়িয়াহাটে জানো তো, কেননা মেয়ের একটু টুকটাক কেনাকাটা ছিল সেই জন্য। তো এখানে দেখো আমি যেন অনেক কিছু দেখেছি আজকে নতুন গড়িয়াহাটে অনেক কিছু এসেছে, তো সেটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। আমার বেশ ভালো লেগেছে জানো তো, এখন মনে হচ্ছে পুজো অনেক কিছু মানে মার্কেটে এসে বেশ ফিল হচ্ছে একটা। তো যাই হোক চলো গুটি গুটি পায়ে চলে গেছিলাম মেয়ের জন্য যেসব কিনবো আর কি, সেইগুলো খুঁজে তো পেলাম না, দুটো জিনিস খুঁজে পাইনি। আর ভাবলাম যে না এটা যখন পেলাম না একটা অন্য কিছু কিনবো আর কি। এই দেখো এখানে দেখেছো জন্মাষ্টমীর দোলনাও বিক্রি হচ্ছিলো, আমি বেশ দেখে নিলাম একটু। তো দেখা যাক, এর মধ্যে একদিন আসবো, এসে একটুখানি মানে দরদাম করবো আর কি। খুবই তো এখন তো সামনেই জন্মাষ্টমী, তো তোমরা কারা কারা জন্মাষ্টমী পুজো করো বা পুজোর জন্য প্রস্তুতি করছো আর কি, অবশ্যই জানিও। তো এখানে না আমি একটা টপ কিনবো বলে দেখছিলাম তো মেয়ের জন্য। তো চলে এসেছি দোকানে, লটকন কিনে নিয়ে বাড়ি চলে যাব। কালকে তোমাদেরকে দেখাবো কি কিনেছি না কিনেছি কালকের ব্লগে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর কালকের নতুন একটা ভিডিওতে দেখা।